নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো মুখের রুচি ফেরাতে উচ্ছে আলু কাঁচকলা দিয়ে ল্যাটা মাছের ঝোল। এটা খেতে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। তো ল্যাটা মাছগুলো দেখুন, ল্যাটা মাছগুলোকে কিন্তু মা এখানে খুব ভালো করে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছে। আর এখানে কেটে নিয়েছি উচ্ছে আর কাঁচকলা আর আলু। আপনারা চাইলে এখানে আরও সবজি দিতে পারেন। তো এবার রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন কিন্তু তেলের মধ্যে এই খুন্তিটা রেখে মাছগুলো দেবেন, দেখবেন একদমই তেলটা গায়ে ছিটকে আসবে না। তো নুন হলুদ মাখানো মাছটা দিয়ে এভাবে কিন্তু আমরা উল্টে পাল্টে খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো দেখুন খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এভাবে আমরা এক এক করে মাছগুলোকে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর কেটে রাখা উচ্ছেকে নুন হলুদ দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে ভেজে নেব। এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো উচ্ছেগুলো খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এটা কিন্তু খুব লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, যেহেতু এটা শুক্তো বেশ তিতো তিতো হবে সেই জন্য কিন্তু এরকম হালকা ভাজলেই হয়ে যাবে। তো উচ্ছেগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। আপনারা চাইলে রাঁধুনির পরিবর্তে সর্ষেও এখানে দিতে পারেন। তো রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কাঁচকলা আর কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যে যেমন লবণটা পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দেবেন। তো আমি লবণটা দেওয়ার পর এভাবে কিন্তু কাঁচকলা আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন খুব সুন্দর কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। শুক্তোর মধ্যে কিন্তু আদা বাটাটা দিলে খুব ভালো লাগে খেতে। তো আদা বাটাটা দিয়ে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো কিছুটা সময় এভাবে কিন্তু ভাজতে হবে, তাহলে আদাটা কিন্তু খুব ভালো করে একটু ভাজাও হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। আপনারা যে যেমন ঝোলটা পছন্দ করেন সেই অনুযায়ী এখানে জলটা দেবেন। আর শুক্তোতে কিন্তু একটু পাতলা পাতলা ঝোল থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন কিন্তু একটু দেখতে কালো হয়ে গেছে কলাটার জন্য, তবে এটা যত জাল হবে তত কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো এভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর আগে থেকে ভেজে রাখা ল্যাটা মাছগুলো দিয়ে দেব তরকারির মধ্যে। মাছগুলো দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো আপনারা চাইলে যদি তিতোটা বেশি পছন্দ করেন তাহলে কিন্তু কষানোর সময়ও দিতে পারেন। আর যারা তিতোটা কম খেতে চান তারা কিন্তু একটু দেরি করে এভাবে দেবেন, তাহলে কিন্তু খুব বেশি তিতো হবে না। এভাবে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু উচ্ছে আলু কাঁচকলা দিয়ে ল্যাটা মাছের ঝোল। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এখানে একটু অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবেন। তো আমিও এখানে চিনিটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যারা চিনিটা পছন্দ করেন না তারা কিন্তু একটু স্কিপ করে যাবেন। তো চিনিটা দেওয়ার পর এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ, মানে কিছুটা সময় এটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তাহলে দেখবেন ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে আসবে।
তো এভাবে বেশ কিছুটা সময় ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে উচ্ছে আলু কাঁচকলা দিয়ে ল্যাটা মাছের ঝোল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।